সো হে গাইজ, আমি মাকসুদ, তোমরা দেখছো Maksud Sekh official YouTube channel. তো আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আমি প্রথম দেখাবো মাই ফ্যাশনের কিছু কালেকশন নিউ নিউ। তা চলো প্রথমে পাঞ্জাবির কালেকশন দেখিয়ে দিই। আমাদের প্রচুর ভ্যারাইটিসের মাল আছে, তো পিছনে ক্যামেরা করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। পিছনে ক্যামেরা করে আমি দেখাচ্ছি মালগুলো, মালগুলোর কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, সবসময় গুডস গুডস অফ ম্যাটেরিয়াল তুমি মাই ফ্যাশনে পেয়ে যাবে, ঠিক আছে? তা মালগুলো একবার দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর নিজের রিভিউটা আমাকে কমেন্ট বক্সে দিয়ে যাবে, বুঝেছো? এই দেখো, এই সেই দোকান, প্লাস মালটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ছোট থেকে বড় সব কিছু মাল সাজানো আছে, ঠিক আছে? এর প্রচুর মাল আছে, প্রচুর পার পিস মানে একশো পিস করে মাল আছে প্রত্যেক মাল কোয়ালিটির। এই দেখো, ছোটদের এই মালটা শুরু হচ্ছে তোমার ছশো চল্লিশ টাকা, এখানে দাম লেখা আছে। তোমরা যদি নাও এখান থেকে তোমার মাত্র সাড়ে চারশো টাকা পড়বে, ঠিক আছে? তোমাদের মাল দিয়ে দেবো আমি, তোমরা যদি ভিডিও দেখে আসে তবেই মাত্র শুধু এই ফাংশনটা পাবে। এই দেখো, এখানে নশো পঞ্চাশ মানে সাড়ে নশো টাকা দাম আছে এই মালগুলোর। নতুন বার হয়েছে, নতুন স্টাইল, একদম ইউনিক স্টাইল, হাইফাই কোয়ালিটির মাল। তোমরা যদি আমার কাছ থেকে নিয়ে নাও, এই ভিডিও দেখে যদি তুমি আসো তাহলে তোমার মাত্র সাতশো টাকা পড়বে, ঠিক আছে? মাল চলে আসবে। এরকমই বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এখানে এসে বলবেন যে আমি সাবস্ক্রাইব করে রেখেছি, এই মালটা আমাকে দাও, ঠিক আছে? তা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে। আরও কিছু মাল দেখাচ্ছি। এই দেখো, হোয়াইটের মধ্যে কিছু মাল চলে এসেছে এখানে। হোয়াইটের মধ্যে পাঞ্জাবি, আদ্দি কাপড়ের পাঞ্জাবি আছে পকেটওয়ালা। এই দেখো, ইয়েলোর মধ্যে পাঞ্জাবি আছে। এই দেখো, শুধু পাঞ্জাবি আর পাঞ্জাবি। এখানে পাঞ্জাবি বাচ্চাদের মাল, এই দেখো স্টাইলিশ মাল। এই দেখো বড়দের বিভিন্ন ধরনের মাল, হোয়াইটের মধ্যে কাজ করা। এই দেখো ব্ল্যাকের মধ্যে কাজ করা। এই দেখো একটা মাল আছে চুমকিধারি। এই দেখো একটা মাল আছে চুমকিধারি, একদম বেস্ট কোয়ালিটি এবং বেস্ট ইয়েতে পেয়ে যাবে এই মালটা। এই দেখো বাচ্চাদের এই মালটা আছে। প্লাস এই দেখো, এগুলো সব পাঞ্জাবি, ঠিক আছে? আমাদের পাঁচশো পিস পাঞ্জাবি এখনো অর্ডার দেওয়া আছে, পাঁচশো পিস পাঞ্জাবি এখনো আসছে। হ্যাঁ, তা শুধুমাত্র ঈদের জন্য এখানে নতুন নতুন আর্টিকেল ইয়ার। এই দেখো, এই মাল পুতুলের মাল, একদম গ্যারান্টি সহ, একদম কোনো কালার উঠবে না, লং লাস্টিং মাল, ঠিক আছে? এই দেখো ইয়েলোটা দেখো, একদম চমকালে চমকালো লাগছে একদম। এই দেখো গ্রিনটা, ঠিক আছে, একদম ভ্যারাইটিস এর মধ্যে কিন্তু। প্লাস তুমি যদি একটা পাঞ্জাবি নাও তাহলে পাজামাটাও আমাদের এখান থেকে ফ্রি দেওয়া হবে, ঠিক আছে? ভিডিও দেখে আসলে তোমাদের ফাংশন একটু ভালো থাকবে। তা ভিডিওগুলি অবশ্যই প্রত্যেক দিন দেখবে, প্রত্যেক দিন নানান নানান ভ্যারাইটিসে মাল দেবো। এই দেখো একটা আর্টিকেল চৌত্রিশ, এটা বারো বছরের ছেলেদের, বুঝতে পেরেছো? এছাড়াও নানান নানান ধরনের এই দেখো প্যান্ট হবে, এরকম বাচ্চাদের মাল হবে। এই দেখো এই ধরনের রুমাল পেয়ে যাবে তোমরা এখানে খুব সস্তায়, মাত্র পনেরো টাকায়, ঠিক আছে? এই দেখো বাচ্চাদের কিছু মাল আছে, ওয়ান পিসের মাল আছে বাচ্চাদের, একদম ছোট ছোট, বুঝতে পেরেছো? এই দেখো,
এগারোটা বাজলো, এগারোটা। হ্যাঁ।
বন্ধ করতে হবে না দোকানটা।
সো গাইজ এই দেখো চলে আসবে বামুনপুকুর বাজারে। এই দেখো মাল, নাইটির কালেকশন দেখে নেবে। হ্যাঁ, কালো মালটা কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাবে। বাচ্চাদের এই হলো ইয়েলো মাল আছে একদম, এই মালটা রেড কালার এখানে পরানো আছে, বাট ইয়েলো মালও আছে, ঠিক আছে। এই দেখো এটা সেটের মাল। এই দেখো এখন রাত হয়ে গেছে, তেমন ভালো দেখাতে পারছি না। তুমি দোকানে আসবে, দোকানে খুলে খালে সব কিছু একদম উল্টে পাল্টে তলা উপর সব কিছু দেখিয়ে দেবো। গাইজ ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো গাইজ ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিও আসলো এরকম ভিডিও যদি তোমরা পছন্দ করো, একশোটা যদি লাইক আসে এই ভিডিওতে, আমি নেক্সট ভিডিও ড্রপ করবো এই চ্যানেলেই। তা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.